আগে একটি ধারাবাহিক একবার শুরু হলে প্রায় 2 থেকে 3 বছর চলত। ডেলি সোপের প্রতিটি চরিত্রই দর্শকদের বাড়ির সদস্য হয়ে যেত। এখন মাত্র কয়েক মাসেই বন্ধ হয়ে যাচ্ছে কিছু কিছু সিরিয়াল। Zee Bangla র দুগ্গামনি ও বাঘমামা 3 মাসেই শেষ হয়ে যায়। এবার জলসাও সেই পথে হাঁটল। কয়েক মাসে বন্ধ হয়ে গেল Bulet Swarojini. রাত 12টা স্লটও ধরে রাখতে পারল না। ভালোবাসা এবং প্রতিশোধের গল্প নিয়ে শুরু হয়েছিল, কিন্তু কোনোদিনই দর্শকদের মন ছুঁতে পারেনি। টিআরপিও ছিল কম। অবশেষে স্লট পাল্টেও শেষ রক্ষা হলো না। শেষ শুটিং করলো তারা। গল্পের নায়ক জানালো, খুব অল্প দিন হলেও কিভাবে মজা করে শুট করতেন তারা। সবার সঙ্গে ভালো সম্পর্কও তৈরি হয়েছিল। এই ধারাবাহিকে অভিনয় করেছেন Alokananda Guha. রানী রাসমণি, ইরাবতীর চুপকথা, বধুয়ার মতো একাধিক সিরিয়ালে কাজ করেছেন তিনি। বুলেট সরোজিনীতেও ছিলেন। তিনি সিরিয়াল শেষ হতেই ক্ষোভ উগরে দিলেন। বললেন, সিরিয়ালের শুরুতে বলা হয়েছিল তাকে মাসে 18টা ডেট দেয়া হবে, তার প্যারালাল ট্র্যাকও থাকবে, কিন্তু সিরিয়াল শুরু হয়ে শেষ হয়ে গেল, তিনি 10টা ডেটও পেলেন না। অথচ অন্য কোথাও কাজের কথা হলে তাকে তারা বলতেন তিনি বুলেট সরোজিনীতে আছেন, তাই এই মুহূর্তে কাস্ট করা সমস্যা। তিনি বোঝাতে পারেননি যে বুলেট সরোজিনীতে করার মতো কিছু নেই। তবে সিরিয়ালের র্যাপ আপ পার্টিতে তাকে ডাকা হয়েছিল। প্রথমে যেতে চাননি, কারণ কারোর সঙ্গেই তার তেমন বন্ডিং তৈরি হয়নি। বারবার ফোন করায় গেছিলেন। এই ধারাবাহিকের পর বন্ধ হচ্ছে জলসার আরও একটি মেগা। আগস্টে শেষ হবে Tetul Pata. সূত্রের খবর, গৌরব চ্যাটার্জিকে দেখা যেতে পারে লীনা গাঙ্গুলির নতুন প্রজেক্টে। তাই হয়তো খুব তাড়াতাড়ি দাঁড়িয়ে পড়বে জলসার আরেকটি যৌথ পরিবারের গল্পে।